এই সেলাইবারটা বেশি যায় তিউনিসিয়া, চায়না।
আচ্ছা,
এটা যাচ্ছে চায়নাতে।
এটার নাম কি?
সেলাইবার, জুট সেলাইবার।
স্লাইবার।
জুট সেলাইবার, ওটা চায়নাতে যাবে।
স্যার এটা গুড মানে ফিনিশিং গুডস কি হবে?
এটা ফিনিশিং গুড অনেক ধরনের ইউজ করে, মানে গাড়ির ছাদে। আমাদের দেখবেন যে গাড়ি প্রাইভেট কারের ভিতরে, আমাদের গত বছর বিএমডব্লিউতে অনেক মাল গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই গাড়ির ছাদের উপরে আগে ওরা ককশিট দিত, এখন তার পরিবর্তে এই ন্যাচারাল ফাইবার দিচ্ছে।
জি, বিএমডব্লিউতে যাচ্ছে।
হ্যাঁ, অনেক ধরনের গাড়ি তো এভরি।
বিএমডব্লিউর ছাদে এই সিলাইবারগুলো দেওয়া হয়।
তারপরে আপনার ওই বেডশিট বানাচ্ছে, জাজিম বানাচ্ছে।
হুম
আবার এই যে জাজিম বানালে সুবিধা হলো কি, ভিতর থেকে একটা ওম তৈরি হয়। শীত প্রধান দেশে এটা খুব একটা ওম মানে গরম ভাব আসে,
গরম।
হুম
এই জন্য এটা এবং ন্যাচারাল, মানুষের যাদের অ্যালার্জি সমস্যা বা আদার্স কোনো সমস্যা, এই সমস্যা গুলো হয় না। আর আমাদের যেগুলো দেখা যাচ্ছে যে একজনের প্লাস্টিক জাতীয়, অনেকের মানে এই যে
জি,
গরম ওই মানে ইয়ে হওয়া
বিভিন্ন অসুবিধা থাকে,
মানে
অনেক
অ্যালার্জি, বিভিন্ন সমস্যা হয়।
হ্যাঁ সমস্যা করে, এই কারণে এটা ইউজ করা হয়।
জি স্যার।
আর্টিফিশিয়াল যে ফাইবারগুলো, ওগুলোতে অনেক ঝামেলা হয়, সবাই সহ্য করতে পারে।
হুম।
এই দেখেন এখানেও কিন্তু পার্ট দেখেন আলাদা আলাদা করে রাখা, সাদা এক সাইডে, লাল এক সাইডে, হ্যাঁ আবার কাটিং এক সাইডে, এরকম।
আমরা এখন এসেছি ওয়েব জুট মিলে।
হ্যাঁ,
ও আচ্ছা, এখান থেকে যখন চলে যাবে।
আপনাদের শহীদুল আছে
হুম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন স্টক করে রাখা হয় এগুলো সারা বছরের জন্য নাকি?
হ্যাঁ,
না সারা বছর
এই মানে হ্যাঁ, এখন ওনার এখানে এই যে কাঁচা পাট, এটাই সারা বছর কাজে লাগে।
এই আমার এখানে এই পাট আসতেছে রাখতেছি, মনে করেন আমাদের প্রত্যেকদিন 2.5 থেকে 3 গাড়ি মাল লাগে এভরিডে। আজকে আসছে 8 গাড়ি।
সেই মাল তো সবই আপনি এই সিজনে
2.5 থেকে 3 গাড়ি মাল
হ্যাঁ
ইয়ে করে রাখবেন।
লাগে প্রতিদিন, এবং আজকে
না না, সব সিজন আমার এখানে
12 মাস
8 গাড়ি মাল এসেছে এখানে।
3 মাসের পাট দরকার, আর 12 আর আরো থাকে 9 মাস।
আচ্ছা আচ্ছা,
সব পাট আর পাট
পরবর্তীগুলো কি আবার কিনে কিনে নিয়ে আসবেন?
হ্যাঁ, প্রত্যেকদিন আসতেছে যাচ্ছে,
প্রতিদিন গাড়ি আসে,
না, এগুলো কি এখনই কিনে রাখবেন আপনার অন্যান্য জায়গায়?
আসতেছে যাচ্ছে এভাবে। না না, সব সম্ভব না,
সব সম্ভব না,
প্রতিদিন গাড়ি আসবে, দুটো তিনটে চারটে পাঁচটা পর্যন্ত দেবে।
চারটে 5টা গাড়ি আসবে।
তাহলে পরবর্তীতে তো বেশি দামে কিনতে হবে।
হ্যাঁ, কিনতে হবে।
বাজার দরে কেউ রাখতে পারে কোনো মিল বা বছর মাল কিনতে পারে একবার।
গাড়িতে কত টন ধরে এক এক গাড়িতে?
আর গাড়িতে আছে আপনার 10 টন
দুই সাইডেই
এই যে কাটিং, এই কাটিংটা লোয়ার কোয়ালিটি, ওই যে ভালো যেটা ওখানে। আবার এই লালের ভিতরে এটা বেস্ট কোয়ালিটি, এই যে দুটোকে ভাগ করা।
আচ্ছা, এই কাটিং।
হ্যাঁ, কাটিং এটা ভালো, উপার সাথে সাদা কোয়ালিটি।
গোড়া, এটা হলো গোড়া, পাটের গোড়া।
গোড়া সেলাইবার তৈরি করা।
না আসলে সুতা হয়, নিয়ম নিয়ম সুতা,
পাটের গুঁড়ো না, এটাতে সুতা তৈরি করা হয়।
এই জায়গাটা দেখেন, এই যে ওয়েস্টেজ থেকে রিসাইকেল করা হয়, বুঝছেন, মানে এটাও আমরা ইউজ করা হয়, এটাকে বলে গর্দা।
সবচেয়ে খারাপ মানের, এবং গোড়া এই গুঁড়া দিয়ে হচ্ছে সুতা তৈরি করা। আচ্ছা,
এই আজ কই আপনারা, কই সবাই কই?
আসেন, এই এদিকে চলে আসেন সবাই।
আর দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্ট হলো গর্দা, মানে আমার যে ওয়েস্টেজ হচ্ছে আমরা মেশিন থেকে এটাকে আমরা কোয়ালিটি করতেছি।
ধুলোবালি থেকে বের করা।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু আমরা ইউজ করতেছি, আমাদেরই জিনিস,
এটা পরে আবার বিক্রি করে বুঝছেন? না না, বিক্রি করি না, এটা আমরা রিসাইকেল করে আমরা।
আমরা বিক্রি করি।
কি এর থেকেই?
হ্যাঁ, এই যে যেগুলো ভিতরে ওয়েস্টেজ যায় সেখান থেকে আবার মেশিন
এটাও রিসাইকেল করে সুতা তৈরি করা হয়।
ও আচ্ছা।
দিয়ে সালা হয়, এগুলো
উনি যেটা
ও এটা আবার
ভালো যেটা রাখে আর বাদ
মালিক,
হ্যাঁ, এটা আবার সুতা
বাকিটা বাইরে
ম্যানেজার ভাই।
রিসাইকেল বললাম না, স্যাকিং কোয়ালিটি, 28 স্যাকিং বা
বালিগুলো কি ফেলে দেওয়া হয়?
ফেলে দেওয়া হয়।
বস্তা বানায়, এইগুলোই বেশি ব্যবহার করে ওরা বাইরে।
এইটা ব্যবহার করে
ওটা নেওয়ার জন্য আরেক গ্রুপ আছে, ওরা এসে সেগুলো নিয়ে যায়,
আচ্ছা, ওইগুলো সেল করে দেয়।
আচ্ছা।
একেবারে যেগুলো মানে
সেল না ফ্রি দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ধুলা টাইপের আর কি, যেগুলো আর কি ওইটা বাইরে
বালু বালু তুলা।
ওইগুলোতে কি হয়?
ওগুলো ওরা রোডে যে জ্বালানি হয় না,
জি জি জি
হুম হুম।
পিচের
জ্বালানি হিসেবে
জি জি জি, আচ্ছা আচ্ছা।
ঢালাই দেয়, ওরা পিচের কাজে ব্যবহার করে।
আচ্ছা হ্যাঁ।